স্টার্টআপ কি? শুধু ব্যবসা শুরু করলেই কি আপনি স্টার্টআপ ফাউন্ডার? প্রতিদিনই হাজারো উদ্যোগের জন্ম হচ্ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এর বেশিরভাগই কয়েক মাস বা এক বছরের মধ্যেই হারিয়ে যাচ্ছে। কেন? কারণ আমরা স্টার্টআপ আর সাধারণ বিজনেসকে এক করে ফেলেছি। আজকাল দোকান খুললেই, অনলাইনে কিছু বিক্রি শুরু করলেই বা ফেসবুক পেজ খুলে প্রোডাক্ট পোস্ট করলেই নিজেকে পরিচয় দিই, আমি একজন স্টার্টআপ ফাউন্ডার। কিন্তু বাস্তবতা হল, সব বিজনেস স্টার্টআপ নয়, আর সব স্টার্টআপও দীর্ঘমেয়াদে টিকে না। চলুন ধাপে ধাপে বুঝি। ১. স্টার্টআপের আসল সংজ্ঞা কি? স্টার্টআপ হল এমন একটি উদ্যোগ যা একটি বড় সমস্যার নতুন সমাধান দেয়, যার লক্ষ্য থাকে দ্রুত স্কেল করা, র্যাপিড গ্রোথ, এবং যা অনিশ্চয়তার মধ্য দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে একটি রিপিটেবল বিজনেস মডেল খুঁজে বের করে। স্টিভ ব্ল্যাঙ্ক বলেন, "A startup is a temporary organization designed to search for a repeatable and scalable business model." অর্থাৎ স্টার্টআপ মানে শুধু ব্যবসা চালানো না, স্টার্টআপ মানে ব্যবসার মডেল খোঁজা। উদাহরণ, পাঠাও শুরুতে জানত না রাইড শেয়ারিং, ফুড ডেলিভারি না লজিস্টিক্স, কোনটা তাদের মেইন বিজনেস হবে। তারা একাধিক মডেল টেস্ট করেছে, ডেটা দেখেছে, তারপর স্কেল করেছে। এটাই স্টার্টআপ। ২. সাধারণ বিজনেস আর স্টার্টআপের পার্থক্য। এই বিষয়ে তেমন কিছু বলিনি, নেক্সট আরেকটি পোস্টে টপিকটা নিয়ে আরেকটি পোস্ট করব। এখন জাস্ট দুটো উদাহরণ দিয়ে শেষ করলাম। আপনি যদি একটি চায়ের দোকান খোলেন, এটা বিজনেস। কিন্তু যদি এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম বানান যেখানে হাজারো চা দোকান অর্ডার নেয়, এটা স্টার্টআপ। ৩. শুধু অনুকরণ করলে কেন বেশিরভাগ উদ্যোগ মারা যায়? আমাদের দেশের বেশিরভাগ উদ্যোগের জন্ম হয়, ও করছে, আমিও করব, এই প্রোডাক্ট এখন ট্রেন্ডে, ওতে তো অনেক লাভ। কিন্তু কেউ প্রশ্ন করে না, এই মার্কেটে আমার আলাদা ভ্যালু কি, আমি কোন সমস্যাটা সমাধান করছি, কাস্টমার কেন আমাকে বেছে নেবে? উদাহরণ, একই ডিজাইন, একই দাম, একই কন্টেন্ট, ১০০টা অনলাইন শপ খুঁজে ফেলল। ফলাফল কি? সবাই একসাথে শুরু, সবাই একসাথে ডিসকাউন্ট, সবাই একসাথে বন্ধ। স্টার্টআপ অনুকরণ দিয়ে না, ইনোভেশন দিয়ে বাঁচে। ৪. বিজনেস মডেল না বুঝে শুরু করলে কি হয়? অনেক ফাউন্ডার জানেন না বিজনেস মডেল কি, রেভিনিউ কোথা থেকে আসবে, কাস্টমার লাইফটাইম ভ্যালু কি, কস্ট কোথায় যাচ্ছে। ফলাফল কি? সেল হচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না। স্কেল করলেই ক্ষতি বাড়ছে। অনেক ফুড পেজ আছে, অর্ডার নিচ্ছে ২০০ টাকা, ডেলিভারি খরচ ৮০ টাকা, প্রোডাকশন ১২০ টাকা। শেষে ফাউন্ডারের হাতে কি? শূন্য। স্টার্টআপে সেল নয়, সাস্টেইনেবল রেভিনিউ মডেল জরুরি।
৫. মার্কেটিং না বুঝে প্রোডাক্ট ভালো হলেও কেন ব্যর্থ হয়? অনেকেই ভাবে, আমার প্রোডাক্ট ভালো, মানুষ নিজে থেকেই আসবে। কিন্তু বাস্তবতা হল, ভালো প্রোডাক্ট নয়, সঠিক মার্কেটিং জিতে। স্টার্টআপে দরকার inbound marketing, customer education, value based content, trust building. উদাহরণ, দারাজ শুরুতে শুধু প্রোডাক্ট বিক্রি করেনি, তারা মানুষকে অনলাইনে কেনাকাটায় অভ্যস্ত করেছে। স্টার্টআপ আগে মাইন্ডসেট তৈরি করে, তারপর সেল করে। ৬. স্টার্টআপ ফাউন্ডার পরিচয় দিলেই কি আপনি স্টার্টআপ? একটা ভয়ঙ্কর তথ্য, ৯১% বিজনেস স্টুডেন্টই স্টার্টআপ আর এসএমইর পার্থক্যই বোঝে না। আমরা টার্ম ব্যবহার করি, স্টার্টআপ, ইউনিকর্ন, স্কেলিং, ফান্ডিং, কিন্তু ভিতরের কাঠামো জানি না। স্টার্টআপ মানে বড় ভিশন, বড় সমস্যা, বড় সমাধান, ডেটা ড্রিভেন সিদ্ধান্ত। শুধু পরিচয় বদলালে কিছু বদলায় না, চিন্তাভাবনা না বদলালে কিছুই বদলায় না। তাহলে স্টার্টআপ শুরু করার আগে কি জানা জরুরি? ১. সমস্যা কি? ২. কাস্টমার কে? ৩. সমাধান কিভাবে আলাদা? ৪. Business model. ৫. Revenue source. ৬. Marketing strategy. ৭. Scaling plan. Startup আবেগ দিয়ে শুরু হয়, কিন্তু ডেটা আর স্ট্র্যাটেজি দিয়ে টিকে থাকে। শেষ কথা, স্টার্টআপ হওয়া মানে ট্রেন্ড ফলো করা না, কপি করা না, শুধু সেল করা না। স্টার্টআপ হওয়া মানে সমস্যা বোঝা, সমাধান বানানো, মডেল খোঁজা, ধীরে ধীরে স্কেল করা। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই স্টার্টআপ বানাচ্ছি, নাকি শুধু আরেকটা সাধারণ বিজনেস শুরু করেছি? এই প্রশ্নের উত্তরই ঠিক করে দেবে আপনি কত দূর যাবেন।